আসসালামু আলাইকুম। হ্যালো HSC 2024 শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা দিয়ে আসলা। তো তোমাদের এই পরীক্ষা শুরু হওয়া মাত্রই আমরা প্রশ্নপত্র হাতে পেয়েছি এবং এগুলোর সমাধান তৈরি করে রেখেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন এই বোর্ডের এমসিকিউগুলো তোমাদের সমাধান করে দিয়ে দিব, অর্থাৎ সমাধান করে রেখেছি, এখন তোমাদের মাঝে বিতরণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তার আগে তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো এবং কোনো প্রকার স্কিপ করবে না এবং সম্পূর্ণ এমসিকিউগুলো কালেক্ট করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষা দিয়ে আসে ভাবলে যে তোমাদের কয়টা এমসিকিউ হলো সে বিষয়ে, তাই আমরা তোমাদের এমসিকিউগুলো সমাধান করছি তোমাদের সুবিধার্থে এবং তোমরা যাতে এমসিকিউগুলো সমাধান করে বুঝতে পারো যে তোমরা কত পেয়েছো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন এই এমসিকিউগুলো সমাধান দেব। তো তার আগে বলে নিই, তোমরা যারা আমার এই Azom Edu Center চ্যানেলে নতুন, তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী এমসিকিউগুলো সবার আগে পেয়ে যাও। এবং অবশ্য অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক, তোমাদের এমসিকিউগুলো দেওয়া যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এমসিকিউগুলো সমাধান আমরা তৈরি করে রেখেছি, এখন তোমাদের বিতরণ করব। তো সবাইকে তো একসাথে এমসিকিউ দেওয়া সম্ভব না, তাই না? তাই আমরা এমসিকিউগুলো সমাধান করে রেখেছি। তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পার্সোনালিভাবে তোমরা মেসেজ দিলে তোমাদের এমসিকিউগুলো সমাধান দেব। তাই তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করবে। অবশ্যই অবশ্যই আমরা এই এমসিকিউগুলো সমাধান তোমাদের সবার আগে দিয়ে থাকবো, দিব। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী কোনো এমসিকিউ এর ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।